আচরণ কেমন হবে একটা উদাহরণ দেখো। এক সাধু তিনি গঙ্গা স্নান করে আসছেন একটা কুচক্রী গ্রামে। যে পথ দিয়ে তিনি যান, গাছের ডালের মাঝে বসে সাধু যাচ্ছেন স্নান করে, উপর থেকে তুতু তুতু ফেলেছে গায়ের মাঝে। সাধু উপরের দিকে তাকালেন, তাকিয়ে দেখছেন গ্রামের সবচেয়ে কুচক্রী লোকটা যে নিন্দা বন্দনা করে, সে উপর থেকে তুতু ফেলেছে। তিনি উপরে তাকিয়ে মৃদু হাসলেন, কিছু বললেন না। আবার গিয়ে গঙ্গায় ডুব দিয়ে আসলেন। দ্বিতীয়বার আবার উপর থেকে তাকে তুতু ফেলল। ভগবান যে বললেন, তৃণাদপি সুনীচেন তরুরপি সহিষ্ণুনা। এগুলো যখন আমি পড়ি তখন আমার মনে বলে যে আমি লক্ষ জন্মেও কোনোদিন সাধু হতে পারবো না, বৈষ্ণব হতে পারবো না। তরুর মতো সহিষ্ণু, তরুকে যদি কেউ ছেদন করে নিয়ে আসে, বৃক্ষকে ছেদন করে নিয়ে আসে, বৃক্ষের যতটা সহ্য শক্তি একজন সাধুরও ততটা সহনশীলতা থাকতে হবে, তাহলেই তিনি বৈষ্ণব বলে গণ্য। মহাপ্রভু তার তৃতীয় শ্লোকে বলছেন, আটটা শ্লোকের মাধ্যমে ফাউন্ডেশন হচ্ছে আমাদের বৈষ্ণব জগতের ফাউন্ডেশন, এই আটটা শ্লোক মহাপ্রভু দিয়ে গেলেন আমাদেরকে। এইভাবে 1 2 3 4 5 6 7 বার উপর থেকে তুতু দিয়েছে। 7 বার সেই সাধু গিয়ে গঙ্গায় ডুব দিয়েছেন। অষ্টমবার যখন তিনি গঙ্গায় ডুব দিয়ে পাশ দিয়ে যাবেন, উপর থেকে লোকটা বলছেন, আপনি একটু দাঁড়ান, যাবেন না। গাছ থেকে নেমে সেই কুচক্রী লোকটা করজোড়ে বলছে, আপনি এতটা মহান কি করে বলুন তো, একটু বলুন তো কৃপা করে, আপনি এত মহান কি করে? আমি উপর থেকে আপনাকে 7 বার তুতু দিলাম, আপনি একটু ধান্বিত হলেন না, আপনি আমায় কিছু বললেন না, তেরে মারতে আসলেন না, আপনি 7 বার গিয়ে আবার গঙ্গায় ডুব দিয়ে আসলেন। সাধু বলছে, বাবা তুমি আমায় 7 বার তুতু দিয়ে আমার অকল্যাণ করোনি, বরং কল্যাণই করেছ, কারণ আমি তোমার কারণে আজ 7 বার গঙ্গা স্নান করতে পেরেছি।
ভাবা যায়, কল্পনা করা যায়? তোমার কারণে আমি 7বার গঙ্গা স্নান করতে পেরেছি বাবা। কত জনম গঙ্গা স্নান আমি করিনি, কত জন্ম কৃমিকীট হয়েছি, বৃক্ষলতা গুল্ম হয়েছি, পশু পাখি হয়েছি। আজ তোমাকে মাধ্যম করে ভগবান আমায় 7বার গঙ্গা স্নান করিয়েছেন, তোমার কোনো দোষ নেই। সঙ্গে সঙ্গে কুচক্রী লোকটা সাধুর চরণে পড়ে গেল। চরণ দুটি জড়িয়ে ধরে বলছে, আপনি আমায় কৃপা করে ক্ষমা করে দিন, আমার অপরাধ হয়ে গেছে। এমন জন যে তার নিন্দা করা বন্দনা যদি আমি করি, আমার নরকেও কোনোদিন স্থান হবে না। আপনি আমায় কৃপা করে যান, আজ থেকে যেন আমিও আপনার মতো কৃষ্ণ নাম গাইতে পারি। নিতাই গৌর হরি। আমাকে কেউ একটি কথা বললে আমার গায়ে সহ্য হয় না, আমি কি করে সাধু হব মা? আমায় একজন একটা কথা বলেছে, আমি যদি তার সুদ নিতে না পারি আমার ঘুম আসবে না। সঙ্গে সঙ্গে উত্তর না দিলে আমার ঘুম আসবে না। আমার মাঝে ধৃতি কোথায়? বৈষ্ণবতার যে 26টি লক্ষণ, এগুলো পাঠ করা উচিত আমাদের প্রত্যহ। এত সহজ নয়। শুধু কণ্ঠে মালা, ললাটে তিলক, হাতে জপমালার দুটি উত্তরীয় থাকলেই কি বৈষ্ণব? হ্যাঁ, 5 মিনিট লাগে না সাধু সাজতে, কিন্তু সাধু হতে, আমার কথা বলছি, আপনাদের নয়, ক্ষমা করবেন আমায়, কিন্তু আমার মন বলে সাধু হতে 5 জন্মেও সম্ভব নয়। ধীরে ধীরে অনুশীলন করছি আমি গো। এই জন্মে ছোটবেলা থেকে শুরু করলাম, পূর্ব জন্মেও এত কিছু করে এসেছিলাম, তাই এই জন্মে ছোটবেলা থেকে শুরু করছি। এই জন্মে যদি না পারি একটু এগিয়ে থাকবো, আবার শুরু করব। গীতার বাণী তো মিথ্যে নয়। ভগবানকে প্রশ্ন করলেন অর্জুন, কেউ যদি এক জন্মে ভক্তি যোগ শেষ করতে না পারে, কেউ এক জন্মে সাধনা করে যদি শেষ করতে না পারে, লক্ষ্যে পৌঁছাতে না পারে, মাধব তার কি হবে? সে কি ছিন্ন মেঘের মতো আকাশে ঘুরে বেড়াবে? ভগবান বললেন না পার্থ, পরবর্তী জন্মে সে ওই জায়গা থেকে শুরু করবে যে জায়গায় সে শেষ করেছে। আমরা দেহ দ্বারা, বয়স দ্বারা মানুষকে বিচার করি, কিন্তু আপনার আত্মার বয়স আমার আত্মার বয়সের থেকে কত গুণ বড়, কত জ্যেষ্ঠ তা কি জানি?
আপনি পূর্বজন্মে কত সৌভাগ্য, কত সুকৃতি নিয়ে এসেছেন বলে আপনি এই জন্মে ছোটবেলা থেকে ভজন করছেন। এখানে এই যতগুলো পোলাপান আছে, তাদের বয়সী কত পোলাপান এই কাকদ্বীপে আছে, গিয়ে দেখো মদ খায়, গাঁজা খায়, রাস্তায় ইফটিজিং করে, আছে কি নেই? আজকে আমার বয়সী ছেলে যারা এই বাংলাদেশে, আমারই বন্ধু বান্ধব যারা সিগারেট খায়, মদ খায়, আজকে আমরা ছোটবেলা থেকে এই ভক্তিপথে, কারণটা কি? পূর্বজন্মে কিছু না কিছু করে এসেছিলাম, এটাই গীতার কথা। এই জন্মে যদি শেষ না হয়, ভগবান বলছেন পরবর্তী জন্মে আমি তাকে ধনীর ঘরে জন্ম দেব। কৃষ্ণ ধনে ধনী, আবার যদি পাঠাও ভবে কৃষ্ণ ভক্ত মায়ের ঘরে জন্ম নিয়ে করি যেন কৃষ্ণ ভক্তের দুগ্ধ পান। ছোটবেলা থেকেই ভজনের সুযোগ পাবো। বহু জন্মের সৌভাগ্য করেছিলাম, একজন কৃষ্ণ ভক্তিমতী মায়ের ঘরে জন্ম আমার হয়েছিল। ভক্তি যুগের অনুশীলন কোনোদিন শেষ হয় না। গীতায় বলছেন গোবিন্দ দ্বিতীয় অধ্যায় 40 নম্বর শ্লোকে, নৈহ অবিক্রম নাশ অস্তি প্রত্যবায় স্বল্পমপি অশ্ব ধর্মস্য ত্রায়তে মহত ভয়া। স্বল্পমপি অশ্ব ধর্মস্য ত্রায়তে মহত ভয়া। শোনো অর্জুন, ভক্তি যোগের অনুশীলন কোনোদিন বিনষ্ট হয় না। আজকে আপনি সবগুলো যদি পরীক্ষা না দেন, আপনার কি রেজাল্ট ফার্স্ট আসবে? আসবে না। কিন্তু আপনি 1 ঘন্টা শ্রবণ করলেন, এই 1 ঘন্টার যে কৃপা, এটা আপনি আপনার হৃদয় অ্যাকাউন্টে জমা করেছেন, এটা আপনার কোনোদিন নষ্ট হবে না। আপনি সপ্তাহের মাঝে 3 দিন প্রসাদ পেলেন, সাত্ত্বিক আহার, বাকি পারলেন না, এই 3 দিনের রেজাল্ট নষ্ট হবে না। এই 1 মাস অনেকের পরিবারে সাত্ত্বিক আহার গ্রহণ করছে, ভাগবত শুনছে বলে, ভাগবত শুনছে, ভাগবত একটা যজ্ঞ হচ্ছে কাকদ্বীপে, আমি বহুজনকে দেখেছি এসে আমাদের বলছে, বাবা আমরা মাছ খাচ্ছি না, আপনি পাঠ করছেন। এই যে একটা মাস ভাগবত শুনছে, বাকি 11 মাস যদি শুনতে না পারে, 1 মাসের রেজাল্ট কোনোদিন নষ্ট হবে না। এই কৃপাতেই তার সুযোগ হয়ে যাবে সংসার মহাভয় থেকে পরিত্রাণের। যার কারণে অজামিলের যে চরিত্র আপনাদের শ্রবণ করিয়েছিলাম, এই অজামিলের ঘরে কেন আসলেন লোমশ মুনি, নারদ পাঠালেন কেন? তার কারণ অজামিল প্রথম জীবনে সে ধর্ম পালন করেছে, বেদ পাঠ করেছে, সাধু সেবা করেছে, হরিবাজান করেছে, একটা বেশ্যার পাল্লায় পড়ে নষ্ট হয়ে গিয়েছিল। কিন্তু প্রথম জীবনে সে যে এত ভজন করেছে, এগুলোর কি শক্তি নষ্ট হয়ে গিয়েছিল? হয় নাই। এটার প্রভাবেই সে সাধু কৃপা প্রাপ্ত হয়েছিল।
অনেকে বলে আমি বাবা 3 বছর প্রসাদ পেলাম, পরে যদি আমি না পেতে পারি, ভবিষ্যতের চিন্তা করে ভক্তি যাজন করে না। তুমি 3 বছর প্রসাদ পেয়ে যদি না পেতে পারো, 3 বছরের রেজাল্ট কি তোমার নষ্ট হবে? না পেতে পারলে না পাবে, ভগবান যদি পরিবেশ কেড়ে নেন না পাবে। অনেকে বলে আমি এখন, তুমি যে এখন ভক্তি যাজন করেছো, শেষ বয়সে তোমায় দেখবে কে? ভগবান দেখবে। আর যদি শেষ বয়সে আমার মাছ মাংস খেতে হয় খাবো, কিন্তু আমি যে এতদিন করলাম এটা তো রেজাল্ট নষ্ট হবে না, ভগবান যা চান তাই হবে। এটাই তো গীতার কথা। ভক্তি যুগের অনুশীলন কখনো বিনষ্ট হয় না, এর অল্প অনুষ্ঠান অনুষ্ঠাতাকে সংসার রূপ মহাভয় থেকে পরিত্রাণ করে। আর সত্যি যদি কেউ ভগবানের চরণে শরণ নেয়, ভগবান বলছেন তার ভয় নাই। ক্ষিপ্রম ভবতি ধর্মাত্মা শশ্বত শান্তিম নিগচ্ছতি কৌন্তেয় প্রতি জানিহে নমে ভক্ত প্রণশ্যতি। হে কুন্তির পুত্র কৌন্তেয়, এই জগতে আমার যে ভক্ত হয়েছে তার জগতে কোনোদিন বিনাশ হয় না। অনন্য চিন্তায়ন্ত মাম যে জনা পর্যুপাসতে তেষাম নিত্যা অভিযুক্তা নাম যুগস্কেমম বহাম মহম। অনন্য চিত্তে পরিপূর্ণ ভক্তি সহকারে যে বা যারা আমার আরাধনা করে আমাতে নিত্য অভিযুক্ত, সেই সকল ভক্তের যুগ আর কেম দুটিকে আমি বহন করি। এই জগতে যা কিছু আছে আমি দেখাশোনা করে রাখি, আর যা নাই আমি নিজে সংগ্রহ করে তার কুটিরে পৌঁছে দেই। ভগবান প্রতিজ্ঞা করে বলেছেন শ্রীমদ্ ভগবদ গীতায়। আপনারা অর্জুন মিশ্রের গল্পটা জানেন তো, লীলাটা, যে অর্জুন মিশ্র তৎকালীন সময়ে এতটা গীতা অনুরাগী তিনি ছিলেন, প্রতিদিন তিনি গীতা পাঠ করতেন এক অধ্যায়। গীতা অনুরাগী তিনি পড়তে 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 নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যুগে গেলেন। সেখানে তিনি গিয়ে দেখছেন একটা শ্লোক আছে, ভগবান বলছেন অনন্য চিন্তয়ন্ত মাম যে জনা পর্যুপাসতে তেষাম নিত্যা অভিযুক্তা নাম যুগস্ক্ষমম বহম মহম। ভগবান বলছেন আমি ভক্তের ভার বহন করি। অর্জুন মিশ্র ভাবছেন ভগবান বহন করবেন ভার, এটা কেমন কথা? না না না, মনে হয় এটা ভুল লেখা হয়েছে। তৎকালীন সময় তো পুঁথি ছিল, পুঁথি। তাই তিনি দুয়ারটা হাতে নিয়ে এটা কেটে দিলেন, শ্লোকের শব্দটা কেটে দিয়ে তিনি লেখলেন দদাম মহম, মানে ভগবান বহন করেন না, ভগবান কৃপা করে দান করেন। কি করেন? দান করেন। শ্লোকটাই তিনি কেটে দিলেন। অথচ ভগবান বলছেন, কি বলছেন ভগবান? ভগবান তিনি বলছেন গীতা আমার সর্বস্ব, গীতা আমার জ্ঞান, গীতা আমার অব্যয় পদ, গীতা আমার পরম পদ। গীতার জ্ঞানকে আশ্রয় করে আমি ত্রিজগৎকে প্রতিপালন করে থাকি।
গীতা আমার হৃদয়। গীতার যদি কোনো একটা শব্দকে, কোনো একটা বাক্যকে যদি কেউ কর্তন করে, ভগবানের সরাসরি হৃদয়ের মাঝে আঘাত হয়, ভগবানের হৃদয়ে আঘাত হয়। গীতা সরাসরি ভগবানের হৃদয় হয়। তিনি এই শব্দটাকে কেটে দিলেন। ভাবা যায়, কল্পনা করা যায়, ভাবুন তো। একটানা সপ্তাহ ব্যাপী বৃষ্টি হলো, ভিক্ষায় বের হতে পারলেন না অর্জুন মিশ্র। কি হবে, আহারের কোনো ব্যবস্থা নেই। প্রভু তুমি যদি বহন করো ভক্তের ভার, আমি কেটেছি, বেশ করেছি, তাহলে এই 7 দিন ব্যাপী বৃষ্টিতে আমার ঘরে তো কিছুই নেই, তুমি তো কিচ্ছু আমায় দিয়ে যাওনি, তুমি কি করে ভক্তের ভার বহন করো? আমি ঠিক করেছি, আমি কেটে রেখে দিয়েছি, আমি ঠিক করেছি, এই কথা বলছেন। 7 দিন পর বৃষ্টি থামলো, ভিক্ষায় বের হলেন অর্জুন মিশ্র। প্রচন্ড রৌদ্র উঠেছে, প্রত্যেক গৃহে গৃহে গিয়ে কোনো ভিক্ষা পেলেন না, তাই একটা বৃক্ষের ছায়া তলে তিনি বিশ্রাম নিচ্ছেন। ক্লান্ত দেহ, একটু শুয়ে আছেন, সঙ্গে সঙ্গে নিদ্রা এসে গেল তার। এদিকে ভগবান শ্রী গোবিন্দ আর জ্যেষ্ঠ ভ্রাতা বলরাম দুজন কিশোরের রূপ ধারণ করলেন। কিশোরের রূপ ধারণ করে চাল ডাল সবজি মাথায় বহন করে অর্জুন মিশ্রের কুটিরের দিকে যাত্রা শুরু করলেন। এগুলো গ্রন্থের কথা, বানানো নয়, মন গড়া গল্প নয়। কুটিরের দিকে ছুটলেন, দরজার সামনে এসে আকুল হয়ে ডাকছেন, মা। নিঃসন্তান অর্জুন মিশ্র তার স্ত্রী, কোনদিন মা বলে কেউ তাকে ডাকেনি। ঘর থেকে সেই রমণী অর্জুন মিশ্রের স্ত্রী কৌতূহল হয়ে দরজার সামনে এলেন, কে রে তোরা আমায় মা বলে ডাকলে? হ্যাঁ, আমায় তো জীবনে কেউ কোনোদিন মা বলে ডাকেনি, কে রে তোরা, কে? আমরা রাজবাড়ি থেকে এসেছি গো মা, আপনার প্রতি চাল ডাল সবজি রাজবাড়ি থেকে ভিক্ষা পেয়েছেন, তাই আমাদের মাথায় তুলে দিয়েছেন, আমরা বহন করে নিয়ে এসেছি। নাও মা নাও, চালের বস্তা, ডালের বস্তা, সবজি, কোনো কিছু অভাব নেই, নাও। এত এত ভিক্ষা।
মাথা থেকে নামিয়ে ঘরের কোণে রাখলেন। বাবা তোরা একটু অপেক্ষা কর না, আমি একটু রন্ধন করে ভগবানকে ভোগ দিয়ে একটু তোদের প্রসাদ পাইয়ে দেই। ভগবান শ্রী গোবিন্দ আর ভগবানের সাংস প্রকাশ বলরাম কিশোরের রূপ ধারণ করে এসেছেন। করজোড়ে বলছেন, মা গো, আমরা যে আহার করতে পারবো না মা। কেন? আমাদের বুকে বড় ব্যথা। কি হয়েছে? এই দেখো না মা, চরচর করে রক্ত ঝরছে আমাদের বক্ষ থেকে। কে এমন করলো? মেরেছে গো। কে মেরেছে? তোমার স্বামী। আমার স্বামী মেরেছে? বলিস কি? হ্যাঁ হ্যাঁ, আমরা নাকি বহন করতে পারি না। চালের বস্তা, ডালের বস্তা এগুলো দিয়ে বলে নিয়ে যা, নিয়ে যা। আমরা বলছি একসঙ্গে নেব কি করে, একসঙ্গে কি করে নেব? এ কথা বলছি বলে বলছে তোরা বহন করতে পারিস না। আমরা বলছি পারি পারি। এরপরে কথায় কথায় আমাদেরকে মারলো, আমরা কি বহন করতে পারি না? এই দেখো মা, আমরা বহন করতে পারি, তাই বলে মারবে? কি বলছিস রে? আমার পতি তো অকারণে একটা পিপিলিকাকেও আঘাত করেন না, আর এরকম শ্যামল সুন্দর, আহা কি আয়ত লোচন, এরকম কাউকে মারে, কাউকে মারে বলছিস কি রে? দুটো কিশোরকে দেখে অর্জুন মিশ্রের স্ত্রীর মনে হচ্ছে কত জন্ম জন্মান্তরের চেনা। আহা, এমন এমন কাউকেই যেন তিনি খুঁজছেন অনন্তকাল ধরে, এমন কাউকেই যেন তিনি অনন্তকাল ধরে খুঁজছেন, মনে হচ্ছে কত জন্মান্তরের চেনা তারা। মা আমরা যাই, ওরে ওরে যাওয়ার আগে আরেকবার আমায় মা বলে ডেকে যা। ওরে তোদেরকে দেখে আমার কৃষ্ণ বলরামের কথা স্মরণ হচ্ছে রে। ওরে যাওয়ার আগে আরেকবার আমায় মা বলে ডেকে যা। ওরে আমার মাতৃত্ব আজ ধন্য রে, আমায় কোনোদিন এমন করে তো কেউ ডাকে না, আমার প্রতি নিষ্ঠুর, এমন করে কাউকে মারতে পারে কে? আমরা যাই মা, আমরা যাই, আরেকদিন আসবো, আমরা যাই। অর্জুন মিশ্রের স্ত্রী রন্ধন করে ভগবানকে ভোগ নিবেদন করে পারস সাজিয়ে বসে আছেন তার পতির জন্য।
অর্জুন মিশ্রের ঘুম ভাঙলো। এই কি বেলা যে যায়, আজকে কিছুই ভিক্ষা পেলাম না। ছুটলেন কুটিরের দিকে, এসে দাঁড়ালেন ক্লান্ত হয়ে। ওগো, তুমি এতক্ষণ কেন দেরি করলে? কত আগে চাল ডাল সবজি তুমি পাঠিয়ে দিলে, আমি রন্ধন করে ভোগ নিবেদন করে তোমার জন্য অপেক্ষা করে আসি। কি বলছো? আমি পাঠিয়েছি চাল ডাল সবজি? হ্যাঁ, রাজার বাড়ি থেকে তুমি নাকি কত ভিক্ষা পেয়েছো। হ্যাঁ গো, তোমায় একটা কথা বলি, তুমি এত নিষ্ঠুর কি করে হলে গো? তোমাকে তো এত নিষ্ঠুর আমি কোনোদিন দেখিনি। যে দুটা কিশোরকে দিয়ে তুমি পাঠালে, কত মায়া ওদের বদন পানে তাকিয়ে জানো কি সুন্দর করে আমার মা বলে ডাকলো। তুমি ওদের বুকে নাকি আঘাত করেছো, ঝরঝর করে ওদের বুক থেকে রক্ত ঝরছে। তুমি কেমন গো? তুমি তো কোনোদিন আমায় মা ডাকের সৌভাগ্যবতী করতে পারোনি। ওরা যাবার বেলা আমায় বলছে, মা আমরা আবার আসবো। ওরা বলছে ভার বহন করতে পারবে, তুমি বলছো ওরা পারবে না, পারবে না। এই বলে কথার কাটাকাটি করে তুমি তাদেরকে মেরেছো। ওরা বলছে আমরা ভার বহন করতে পারি। বলছো কি তুমি? আমি তো ভিক্ষা সারাদিন না পেয়ে বৃক্ষের ছত্রতলে বিশ্রাম নিয়েছিলাম। হ্যাঁ, বিশ্রাম নিয়েছিলাম, আর তুমি বলছো আমি রাজার বাড়ি থেকে চাল ডাল সবজি সকল কিছু আমি দিয়ে পাঠিয়েছি। কি বলছো তুমি? হ্যাঁ গো, দেখে যাও, ওই দেখো ঘরের কোণে কত চাল ডাল সবজি, এই যে আমি রন্ধন করলাম। ওগো কি বলছো? এই দুটো কিশোর কেমন গো? একজন শ্যামল সুন্দর, একজনের গায়ের রং গৌর বরণ, আরেকজনের গায়ের রং কৃষ্ণ বরণ। স্ত্রীর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছেন অর্জুন মিশ্র। ধপাস করে তিনি ভুলুণ্ঠিত হলেন, মাটিতে লুটিয়ে পড়লেন। ওগো, তুমি যাদেরকে দেখেছ, যারা মাথায় বহন করে চাল ডাল নিয়ে এসেছে, আমি ওদেরকে পাঠাইনি গো, আমি পাঠাইনি। তোমার জীবন ধন্য, তুমি যাদেরকে দেখেছ গীতার প্রেম পুরুষোত্তম শ্রী গোবিন্দ আর তার জ্যেষ্ঠ ভ্রাতা বলরাম।
আমি অপরাধী গো, আমি দুয়াতের কলম দ্বারা আমি এই শ্লোকটা কেটে দিয়েছি। আমি ভেবেছি ভগবান বহন করেন ভক্তের ভার, এটা কি করে হয়? ভগবান বহন করতে পারেন না, তিনি কৃপা করে ভক্তকে দান করেন। তাই বহাম মহমের জায়গায় আমি দদাম মহম লিখেছি। নবম অধ্যায়ের শ্লোকটা দেখবেন, অনন্য চিন্তন তমাম যে জনা পর্যুপাসতে তেষাম নিত্যা অভিযুক্তা নাম যুগষ্টমম বহাম মহম। আমি শ্লোকটাকে কেটে ওই শব্দটাকে কর্তন করে আমি দদাম মহম লিখেছি। ভগবান বহন করেন না, দান করেন। আর গীতা যে ভগবানের হৃদয়, গীতার প্রত্যেকটা শ্লোক, প্রত্যেকটা অক্ষর, প্রত্যেকটা শব্দ যে ভগবানের হৃদয় গো, আমি ভুলে গিয়েছি গো। তাই ভগবানের বক্ষ থেকে রক্ত ঝরছে গো। আমি ভুল করেছি, আমি অপরাধী। ভগবান নিজের মস্তকে বহন করে চাল ডাল দিয়ে গেলেন। গো, তুমি কত সৌভাগ্যবতী গো, তুমি স্বয়ং কৃষ্ণ দর্শন করতে পারলে। আপনি এই পথে আসবেন, আপনাকে কে দেখবে? আপনি চিন্তা করছেন আমায় দেখবে কে? যে বিষ্ণু মন্ত্রে দীক্ষিত হয়ে প্রতিদিন গোবিন্দ চরণে তুলসী দেয়, শ্রদ্ধা সহকারে দান দক্ষিণা করে গোবিন্দ চরণে তুলসী দান করে, অর্চনাদি করে, মৃত্যুর পর তার শ্রাদ্ধ পিণ্ড কিচ্ছুটির প্রয়োজন নাই, কিচ্ছু প্রয়োজন নাই। যে কৃষ্ণ চরণে শরণ নিয়েছে তার আবার কিসের প্রয়োজন? তোমার উদ্ধার আপনা থেকেই স্বয়ং কৃষ্ণ করেন। গোবিন্দ ঘোষের শ্রাদ্ধ স্বয়ং ভগবান করেছিলেন। তবে সেইভাবে ভগবানকে গ্রহণ করতে হবে। কতজন বলে তোমায় দেখবে কে, তুমি খাবে কি? মারে, মানুষ ছাড়া এই জগতে যত প্রাণী রয়েছে ওরা কেউ চাকরি করে না, ব্যবসা করে না। ওরা কি না খেয়ে থাকে রে মা? ওরা কি অভুক্ত থাকে? পৃথিবীতে মানুষ একমাত্র বিচিত্র প্রাণী যে চাকরি করে, ব্যবসা করে, গাধার মতো দিন রাত পরিশ্রম করে, ভূতের মতো দিন রাত খাটে। অথচ বিচিত্র প্রাণী মানুষ যাদের পেট কোনোদিন ভরে না।
মানুষের পেট কোনোদিন ভরে না। চাকরি, ব্যবসা, বাণিজ্য সকল কিছু করার পরও মানুষের পেট ভরে না। একটা চালের বস্তা পড়ে থাকলে পাখি এসে যতটা পেটে ধরবে খেয়ে চলে যাবে। মানুষ যদি দেখতে পায় চালের বস্তাটা নিয়ে যাবে, আবার আগামীকাল এসে অপেক্ষা করবে আরো চালের বস্তা পায় কিনা। মানুষ একমাত্র বিচিত্র প্রাণী যাদের পেট ভরে না। এত পশু পাখি কীট পতঙ্গ বাকি মানুষ জন্ম ব্যতীত যত জঠর জন্ম রয়েছে, কোন জঠরে যারা এসেছে কোন জন্মে কেউ না খেয়ে থাকে না। ভগবান যেদিন থেকে মুখ দিয়েছেন সৃষ্টি করে, সেদিন থেকে আহারেরও সৃষ্টি তিনি করে দিয়েছেন। এই পৃথিবীতে কেউ না খেয়ে থাকে না। আমাকে কেবল তার সন্তুষ্টির জন্য তার আজ্ঞা অনুসারে কর্ম করে যেতে হবে। কর্ম, কর্তব্য কর্ম সম্পাদন করে যেতে হবে। ভগবানকে আমরা বাদ দিয়ে দেই, কতটা মূর্খ আমরা যে ভগবান আমায় এত কিছু দিলেন, সেই ভগবানকে আমি বাদ দিয়ে দিলাম। যে ভগবান আমায় সন্তুষ্টি দিলেন, যে ভগবান আমায় প্রাচুর্য দিলেন, পরিচিতি দিলেন, সকল কিছু দিলেন, যার মাধ্যমে এত সম্মান পেলাম, সকল কিছু পেলাম, তাকেই বাদ দিয়ে দিই, তার জন্য সময় নাই। অথচ এই হরিদাসের নির্যান থেকে আমরা জানবো হরিদাস কি ভেবেছিলেন, গৌরাঙ্গীর কাছে কি চেয়েছিলেন, কি চেয়েছিলেন হরিদাস ঠাকুর, যাকে নামাচার্য বলে, নামযুগ আচার্য। আচার্য মানে শিক্ষক। আমরা শুনছি হরিদাস নির্যান গুরু তিরুধানে, বৈষ্ণবের তিরুধান তিথিতে বৈষ্ণব সিদ্ধান্ত হলো হরিদাস নির্যান লীলা শ্রবণ করতে হয়। আপনার বাবা মার বিরহ তিথি পালন করছেন, মৃত্যু তিথি পালন করছেন, করেন না এরকম বাৎসরিক? কোন লীলা শুনতে হয়? হরিদাস নির্যান লীলা। এটা শাস্ত্রের নিয়ম, সিদ্ধান্ত দিয়েছেন বৈষ্ণবগণ, আচার্যগণ, নির্যান হরিদাস নির্যান লীলা শুনতে হয়, যাকে নামাচার্য বলে, নামযুগ আচার্য। আচার্য মানে শিক্ষক, নামের শিক্ষক তিনি, নামের আচার্য তিনি। নাম সংকীর্তন হইতে সর্ব অনর্থ নাশ। কি বলছেন চৈতন্য চরিতামৃত তৃতীয় পরিচ্ছেদে আপনি সেটি পাবেন। তৃতীয় পরিচ্ছেদে গিয়ে দেখবেন লেখা আছে, নাম সংকীর্তন হইতে সর্ব অনর্থ নাশ।
সর্বশুভদয় কৃষ্ণ প্রেমের উল্লাস, সংকীর্তন হইতে পাপ সংসার নাশন, চিত্ত শুদ্ধি সর্বভক্তি সাধন উদ্গম, কৃষ্ণ প্রেমোদক গম প্রেমামৃত আস্বাদন, কৃষ্ণ প্রাপ্তি সেবামৃত সমুদ্রে মজ্জন। নামের এত শক্তি। অনেক লোকের বাঞ্ছা অনেক প্রকার, কৃপাতে করিল অনেক নামেরও প্রচার, খাইতে সইতে যথাতথা নাম লয়, কালদেশ নিয়ম নাহি সর্বসিদ্ধি হয়, সর্বশক্তি নামে দিলা করিয়া বিভাগ, আমার গুধরিব নামে নাহি অনুরাগ। যে ভগবান নামে সকল শক্তি দিলেন, আমার অনুরাগ নাই নামে, অথচ এই নামকে গ্রহণ করে সিদ্ধ হলেন হরিদাস ঠাকুর, যাকে নামাচার্য বলে। নামাচার্য মানে কি? নামের আচার্য, নামাচার্য, নামযোগ আচার্য, নামাচার্য, নামের আচার্য তিনি। হরিদাস ঠাকুর পূর্বে ছিলেন ব্রহ্মা। একটা অপরাধ করেছিলেন তিনি। অপরাধটা কি সংক্ষেপে বলছি। অপরাধটা হলো ভগবান কৃষ্ণকে তিনি পরীক্ষা করতে চেয়েছিলেন।